Hello friends, welcome back to my channel. তো আমি পিয়ালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর আজকে বুদ্ধ পূর্ণিমা, আমাদের দোকানে আজকে পুজো, তোমরা সকলেই জানো। তো এখন হচ্ছে সকালবেলা আমি এখন স্নান করতে যাচ্ছি। স্নান করার আগে যা যা কাজ থাকে সব করে নিয়েছি। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি যাতে তাড়াতাড়ি দোকানে যেতে পারি আর কি। তো তাই তাড়াতাড়ি কাজ করে নিয়েছি। আর এবার আমি যাচ্ছি স্নান করতে। আর এই যে এই ছাপা শাড়িটা বার করলাম, এইটা পরবো নতুন, এই যে এইটা পরবো। তো স্নান করে এসে এটা পরি, তারপরে স্নান করে রেডি হয়ে দোকানে যাওয়ার আগে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
বন্ধুরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি। মা আর ননদ বেরিয়ে গেছে, আর আমার বর আগে স্নান করে চলে গেছে দোকানে। তো চলো একেবারে দোকানে গিয়ে কথা হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য।
এই যে দোকানে চলে এসেছি। আর দোকানে আসার পরে সবাই সবাই কাজে লেগে গেছি। আমার ননদ দোকানের সামনেটা আলপনা দিচ্ছে, মা ওইদিকে সব কিছু গুছাচ্ছে ঠাকুরের জায়গাটা। আর আমি এখানে ফল বানিয়ে নেবো বলে রেখেছি সব কিছু। আর আমার বরকে একটা গামলা দিয়ে জল আনতে পাঠিয়েছি, কারণ দোকান থেকে একটু দূরে কল রয়েছে বাজারে, তাই ও জল আনতে গেল। মানে কী বলতো, লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে সবাই কাজে লেগে গেছি পুজোর সব জোগাড় করতে। তো এই যে ধুনো টুনো সব কিছু রয়েছে, ফুল টুলের সব কিছু রয়েছে, মানে বাড়ি থেকে সব কিছু নিয়ে আসতে হয়েছে, বুঝতে পারছো। মানে বাড়িতে পুজো আর দোকানে পুজো একটা আলাদা ব্যাপার, সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়, এটাই হচ্ছে বেশি মুশকিল।
তো ফ্রেন্ডস সব রেডি হয়ে গেছে দোকানে, অনেকক্ষণ দোকানে চলে এসেছি। এই যেখানে ঠাকুর ঠাকুর বসানো হয়ে গেছে, এখন পুজো হয়নি, ব্রাহ্মণ আসেনি। এই এখানে সব ফল টল কাটছে, এই যে রৌনক বসে আছে, ওই তো ফল বানাচ্ছে, সরি। তো চলো বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। এই যেখানে ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে, আমি সাজালাম আম পাতা, আম পাতা আর এই প্লাস্টিকের ফুল। তো চলো আবার পুজোর সময় কথা হচ্ছে।
তো এই যে আমরা অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। এখানে ঠাকুরমশাই মন্ত্র বলছে বলে আমরা কিছু বলিনি এই টাইমটা, মানে ডিস্টার্ব হবে পুজোতে, সেই জন্য আর কি আমরা বলিনি। আর পূর্ণিমা ছেড়ে যাবে সেই জন্য ঠাকুরমশাইকে নিয়ে অনেক টানা হিজড়া হচ্ছে, এ ওর দোকানে নিয়ে যাচ্ছে, ও ওর দোকানে নিয়ে যাচ্ছে, সেই জন্য আর কি ডিস্টার্ব করলাম না। উনিও তো মানে গুলিয়ে ফেলতে পারে, সেই জন্য আর কি ডিস্টার্ব করলাম না।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজোও শেষ হয়ে গেছে। এবার আমরা দোকানে দোকানে প্রসাদ দিতে যাব, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এবার দোকানে দোকানে প্রসাদ দিয়ে আসি।
তো আমরা সবাই দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে এসে তারপরে সকালে খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজে 12টা। 12টার সময় হলো আমাদের সকালের খাওয়া দাওয়া। তো কী করবো, লেট হয়ে গেল আজকে। আজকে লেট হতেই পারে, তাই না? তো 12টার সময় করলাম খাওয়া দাওয়া। আর আমার বর এখনও দোকানে রয়েছে, প্রসাদই খেয়েছে, লাড্ডু প্রসাদ খেয়েছে, আর এখনও ভাত খায়নি। ওকে বললাম যে তুমি চলো চলে আসো, বলছে কি আমি সব মিষ্টি টিষ্টি নিয়ে দোকানে রেখে তারপরে যাব। তারপরে আসবে বললো, এখনও তো আসলো না। আর আমার বড় পিসি শাশুড়ির ছেলে, ছোটো পিসি শাশুড়ির ছেলে, ওদেরকে ডাকলো, ওরা গেল মিষ্টি প্যাকিং করতে মনে হয়, মানে বাস্কতে মিষ্টি ভরবে, মানে 6 রকমের মিষ্টি দেবে, মানে কেক, লাড্ডু, মিষ্টি, খাস্তা, তারপরে আরও কি মিষ্টির নাম বলে, গজা না কি দেবে আর আমি ঠিক জানি না। মানে 6 রকম, 6টা করে প্যাকেট হবে, তো 6টা করে দেবে প্যাকেটে, আর ক্যালেন্ডার সব প্যাকিং হবে। সেই জন্য ওদেরকে ডাকলেও একা একা পারবে নাকি, অত অনেক অনেক প্যাকেট, সেই জন্য আমরাও যাবো ভেবেছিলাম। তো আমাদের বলেছে যে ফোন করে ডাকবে, তো যখন ডাকবে তখন আমরা যাব। সকালে খাওয়া দাওয়া করলাম। আর আমার মামা মামি এসেছে, মানে আমার ছোটো পিসি শাশুড়ি আর আমার বড় পিসি শাশুড়ি এসেছে, মানে বড় পিসি শাশুড়ি আসছে, ওর মানে ওনার ছেলে চলে এসেছে, মানে আমার দেওর চলে এসেছে, ও দোকানে গেছে। খাওয়া দাওয়া করলাম, এক্ষুনি আবার দুপুরে রান্না হবে। তো দুপুরে রান্নার জন্য নিয়ে এসেছে বাবা সবার, মানে অনেক মাংস নিয়ে এসেছে, মুরগির মাংস নিয়ে এসেছে। আর কি কি হবে ঠিক আমি অতটা জানি না, মনে হয় মা রান্না করবে, আমি হাতে হাতে করে দেবো। এইমাত্র খেলাম তো বসে থাকতে পারছি না, একটু শুয়ে নিই, তারপরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। আবার দেখি দোকানে যেতে হয় নাকি। আর যা গরম পড়েছে, পাখা না চালিয়ে তো থাকাই যাচ্ছে না, মানে অসম্ভব ব্যাপার, অসম্ভব। তো চলো আবার দেখি কখন কথা বলতে পারি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, মা রান্না করছিল, আমি মাকে একটু গুছিয়ে দিলাম, গুছিয়ে দিয়ে তারপরে আমার বর ফোন করলো যে আমার ওই ভাইকে পাঠাচ্ছে, ওই যে লাল জামা পরে বসে আছে, ওই ভাইকে পাঠাচ্ছে যে আমাকে নিয়ে আসবে আসার জন্য, সেই জন্য সাইকেল নিয়ে গেল, ওর সাইকেলে চেপে চলে আসলাম আমি। আর এখন হচ্ছে মিষ্টি প্যাকিং, মিষ্টি কেক এগুলো সব প্যাকিং হচ্ছে। তো তোমাদেরকে দেখাই, মানে অনেকটা হয়ে গেছে প্রায়। আমি আমাকে প্যাকিং করার জন্য আমাকে নিয়ে আসলো আর কি, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাজটা করতে হবে। তো তোমাদের কাকে দেখিয়ে নিই, তারপর আমি তা আমি তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে প্যাকিং করছি। আর এই দেখো এসে দেখছি ঘুরে বেড়াচ্ছে প্যাকিং না করে।
ঘুরে বেড়াচ্ছি, লাইট টাইট লাগাচ্ছি, ঠিক আছে, ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই যে কি কি মিষ্টি।
দেখ কি শয়তান, দেখ পুরো।
এই যে এটা তো প্যাকিং করছে না, শুধু আড্ডাই মেরে যাচ্ছে। এই যে মিষ্টি,
একটা খেয়ে দেখো।
এই যে লাড্ডু, এক পেটি লাড্ডু ছিল, সব প্যাকিং করা হয়ে গেছে। ওই যে পুরো বাস্ক প্যাকেটে ভর্তি। আর এই যে এগুলোকে যেন কি বলে, খাস্তা, খাস্তা বলে।
মেঘ হলেই সব চলে যায় Light fight.
আর এই যে বাস্কগুলো ভাঁজ করে রাখা রয়েছে।
বলো ইয়েস।
আর এই যে কেক।
আর এই যে
আচ্ছা এবার ফুল প্যাকিং কর, আমি সেটা দেখাই।
সন্ধ্যাবেলা একটু মেঘ হলে হয় কাজ শেষ।
ভাই মিষ্টির দোকানের লোক না তো ফাস্ট করতে হবে।
শিপুলকে মিষ্টির দোকানের কাজে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, তো এই যে প্রথমে কেক, তারপরে দুটো লাড্ডু,
হুম।
একটা খাস্তা আর একটা কমলা।
একটা খাস্তা, একটা কমলা, কমলা ভোগ, কমলা ভোগ বলে, আর একটা কি মৌচাক।
কমলা।
এই মৌচাক দিলি না? ও দিয়েছিস, ঠিক আছে। মৌচাক বলে তো এটাই।
হ্যাঁ,
আর ক্যালেন্ডার কখন ভরবে?
ক্যালেন্ডার লাস্টে একটা করে দিয়ে দেওয়া হবে।
ও হাতে হাতে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। তো এখানে দুই ফ্লেভারের কেক রয়েছে, একটা হচ্ছে এই যে স্ট্রবেরি ফ্লেভার, আর একটা ভরা, আর একটা কি ক্রিম, ক্রিম বেল। চলো প্যাকিং করি একটু এদের হাতে হাতে, তারপরে পরে আবার কথা হচ্ছে।
এই ফালতু ভাত প্যাক করতেছে।
মা ওদিকে রান্না করছে, আমি একটু গুছিয়ে দিয়ে চলে আসলাম।
তো কি হয়েছে, একটু আটা হলে
তো চলো পরে আবার কথা হচ্ছে। আমরা প্যাকিং করতে করতে একটা কেক খেয়ে নিয়েছি, মানে একটা কেক চারজন মিলে ভেঙে ভেঙে খেয়েছি।
তাই একটাই কম।
হ্যাঁ, আর একটাই কম পড়ে গেছে, মানে ওটা হচ্ছে খাওয়ার শাস্তি। চারজন মিলে খেয়েছি, চার টুকরো করেছি একটা কেককে। স্ট্রবেরি ফ্লেভারের কেকটা দেখে মনে হলো একটু খাই, সেই জন্য ভেঙে ভেঙে খেলাম চারজনে। তাও কি মুখেই লেগেছে, পেট অবধি গিয়ে পৌঁছায়নি, এতটুকুনি কেক খেয়েছি, আর ওই কেকটাই কম পড়ে গেছে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
নিয়ে যা।
এখন হচ্ছে রাত্রিবেলা আমি রেডি হয়ে গেছি, আর সবাই বাজারে গেছে অলরেডি, চলে গেছে। আর আমার জন্য এই যে এরা দুজন বসে আছে আমার জন্য, মানে আমাকে এরা নিয়ে যাবে আর কি। তো আমার একটু শাড়ি পরতে লেট হলো, সেজন্য আমি সবাইকে বললাম তোমরা চলে যাও, আমি এদের সাথে চলে যাচ্ছি। তো ওরা চলে গেল, এখন আমি এদের সাথে বেরোবো। তো চলো লাইটটা লিভিয়ে দিই, চল।
7:40।
তো চলো বাজারে গিয়ে আবার কথা হচ্ছে। ফোন ছাড়া গতি নেই, <laughs> বললাম বলে ফোনটা নিলি না। তো আস্তে আস্তে রাস্তায় জোরে হাওয়া দিচ্ছে, আমি ভাবছি কি এক্ষুনি ঝড় উঠে যাবে। আমি আর আর একজন এসেছিল, সে চলে গেছে, ঠিক আছে। আমরা দৌড়াতে দৌড়াতে এসেছি, মানে কি তাড়াতাড়ি যে এসেছি মানে আমরাই জানি।
আসো বসো।
ভাবছি কি ঝড় উঠে যাবে, ঝড় উঠে যাবে, তো চলে এসেছি। তো এসে দেখছি অর্ধেক প্যাকেট শেষ, আর এই কটা আছে,
কি নাম দিয়ে আছে? এই পোকা,
এই কটা আছে।
হাত দে।
কি নাম দিয়ে আছে?
তো এবার আমি দেবো মিষ্টি, তো দেখতে থাকো ভিডিওটা।
তোমার নাম কি আমি জানি না।
তো বাড়ি চলে আসলাম। আমার বরের আসতে অনেক লেট হবে, সেজন্য আমি চলে আসলাম। ভেবেছিলাম যে ওর সাথে আসবো, বাট ওর অনেক দেরি হবে আজকে, সেজন্য চলে আসলাম। আর মানে ভাই আমার ননদের সাথে ওদের সাথে চলে আসলাম। আর দোকানে বাবাও রয়েছে, মামাও রয়েছে, আমার বর রয়েছে। ওর একটু আসতে দেরি হবে, কারণ আজকে তো হালখাতা বুঝতেই পারছো, দেরি তো হবেই। তো একটু আগে বৃষ্টি হয়ে গেল। তো এখন বাজে রাত্রির 9:42। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজকে ব্লগটা কীরকম লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। টাটা।